আর কিছুদিন পরেই লোকসভা নির্বাচন। পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা আসনের ফলাফল কি হতে পারে তার একটা আগাম পূর্বাভাস আমরা আপনাদের সামনে দেব বলে আমরা আগেই জানিয়েছিলাম। আর সেই আগাম পূর্বাভাস নিয়েই আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। বিয়াল্লিশটি যে আসন, সেই আসনে আমরা তিনটে ভাগে ভাগ করব। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে উত্তরবঙ্গের আটটি আসন নিয়ে। এছাড়াও আরও দক্ষিণবঙ্গে আরও চৌত্রিশটি আসন আছে। পরবর্তীকালে আমরা দুটো ভাগে সেই চৌত্রিশটি আসনের একেবারে চুলচেরা বিশ্লেষণে যাব। আগেই বলে নিচ্ছি যেটা আগাম পূর্বাভাস, আমাদের যে সোর্স কাজ করছে সেই সোর্সগুলির মাধ্যমে আমরা বিভিন্ন নথি, বিভিন্ন তথ্য, সাধারণ মানুষ ওখানে কি বলছে, রাজনৈতিক পরিস্থিতি কি আছে, দু হাজার উনিশের লোকসভা ভোট, তারপরে দু হাজার একুশ, তারপরে পঞ্চায়েত নির্বাচন এবং পরবর্তীকালে তার আগে অবশ্য মিউনিসিপ্যালিটি নির্বাচন হয়েছিল এবং সর্বশেষ পঞ্চায়েত নির্বাচনের ফলাফলের ভিত্তিতে পার্সেন্টেজ অফ ভোট এর নিরিখে আমরা এই একটা পূর্বাভাস, সম্ভাব্য একটা পরিস্থিতি পর্যালোচনা করে আপনাদের সামনে তুলে ধরছি। এটাই কিন্তু ফাইনাল না, আমরা আগেই বলে দিচ্ছি এটা কিন্তু ফাইনাল নয়। আমরা দু হাজার উনিশের পার্লামেন্ট যে ইলেকশন হয়েছিল, আমরা যদি সেদিকে একটুখানি তাকিয়ে নিই, একটু বিশ্লেষণ করি, টিএমসি বাইশটি আসন পেয়েছিল। আর টিএমসির প্রাপ্য ভোট ছিল চব্বিশ লক্ষ পঁচাত্তর হাজারের বেশি, মাফ করবেন, দু কোটি সাতচল্লিশ লক্ষ সাতান্ন হাজারের বেশি। অন্যদিকে বিজেপি পেয়েছিল প্রায় দু কোটি তিরিশ লক্ষ আঠাশ হাজার পাঁচশো সতেরোটি। অর্থাৎ যদি পার্সেন্টেজ ধরা যায় তাহলে যে মোট পোলিং যা হয়েছিল তার তেতাল্লিশ পয়েন্ট তিন শতাংশ পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং বিজেপি পেয়েছিল চল্লিশ পয়েন্ট সাত শতাংশ ভোট। অন্যদিকে কংগ্রেস কংগ্রেস পেয়েছিল পাঁচ পয়েন্ট সাতষট্টি শতাংশ। কংগ্রেসের সর্বসাকুল্যে ভোট এসেছিল বত্রিশ লাখ দশ হাজার চারশো নব্বই, অর্থাৎ প্রায় সাড়ে দশ হাজারের কাছাকাছি। অন্যদিকে সিপিএমে ভোট পার্সেন্টেজ ছিল ছয় পয়েন্ট তেত্রিশ শতাংশ এবং প্রাপ্য ভোট ছিল পঁয়ত্রিশ লক্ষ চুরানব্বই হাজার দুশো তিরাশি। কিন্তু মজার ব্যাপার যে সিপিএম কংগ্রেসের চাইতে পার্সেন্টেজ অফ ভোট বেশি পেলেও সিপিএমের কিন্তু খাতা খুলতে পারেনি, নীল ছিল আপনারা জানেন। অন্যদিকে কংগ্রেস দুটি আসন তারা কিন্তু হাসিল করেছিল, একটি বহরমপুর এবং অন্যটি মালদহ দক্ষিণ। এই চারটি দল মূলত ভোটে লড়াই করে এবং তাদের যে ভোটের যে ফলাফল দু হাজার উনিশে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবারে আমরা আসি পরবর্তী পর্যায়ে। বিজেপি যে আঠেরোটি আসন পেয়েছিল, এই আঠেরোটি আসনের মধ্যে সাতটি আসন ছিল উত্তরবঙ্গে। একমাত্র মালদহের দক্ষিণ কংগ্রেস ছাড়া বাকি সাতটি আসনই বিজেপির অনুকূলে গিয়েছিল। উত্তরবঙ্গের এই ভোট যে সাতটি ভোট বিজেপি জিতেছিল। এই ভোট কেন পেয়েছিল, কেন এত ভালো ফলাফল করেছিল, সেটা জানতে গেলে আমাদের একটু ইতিহাস দিকে যেতে হবে, দু হাজার উনিশের দিকে যেতে হবে। মূলত দু হাজার উনিশে বিজেপি কেন্দ্রীয় সরকার, তাদের বর্তমান যে স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন অমিত শাহ এসেছিলেন, প্রধানমন্ত্রী এসেছিলেন, তখন তারা একটা এখানে টোপ দিয়েছিল, এটা নির্বাচনী কৌশলই বলা যেতে পারে। নারায়ণ সেনা বলে একটি এখানে সংস্থা বা এখানে কেন্দ্রীয় পরিচালনাধীন একটি সংস্থা এখানে তৈরি করা হবে, যার মাধ্যমে উত্তরবঙ্গের যারা মানুষ তারা সেনাবাহিনীতে চাকরি পাবে, তাদের জন্য বিশেষ একটা কোঠা থাকবে। এটা গেল একটা। আর দ্বিতীয় হচ্ছে পৃথক উত্তরবঙ্গ রাজ্য তৈরি করা হবে, এমন একটা আশ্বাস তাদের মধ্যে দেওয়া হয়েছিল। মূলত এই দুটো লোভে পড়ে উত্তরবঙ্গে ঢালাও ভোট তুলে নিয়ে গেছিল বিজেপি। উত্তরবঙ্গের আমরা যদি একটুখানি ভৌগোলিক অবস্থান দেখি, ভৌগোলিক অবস্থানটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। পশ্চিমবঙ্গে যতখানি রয়েছে তার বেশ কিছু অংশ আবার আসামে রয়েছে, নিম্ন আসাম, অন্যদিকে রয়েছে বাংলাদেশ, নেপাল, ভুটান এবং আরেকদিকে রয়েছে বিহার। ফলে এই যে উত্তরবঙ্গের একটা সাংস্কৃতিক যে পরিমণ্ডল, এখানে বিভিন্ন ভাষার বৈচিত্র্য রয়েছে, বিভিন্ন জাতি, জনজাতি, উপজাতি এর সমন্বয়ে একটা অদ্ভুত একটা বৈচিত্র্যময় একটা সংস্কৃতি, একটা মানুষের বাস গোটা উত্তরবঙ্গ জুড়ে। কখনো রাজবংশী ভোট, কখনো গোর্খা ভোট, কখনো কামতাপুরী লিবারেল কামতাপুরী, কখনো গ্রেটার বা কোচবিহার, একের পর এক দাবি উঠেছে, বিভিন্ন দাবি। এই দাবিগুলি কিন্তু ওদের অমূলক না, কারণ দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গ তারা বঞ্চিত ছিল যে উন্নয়ন, উন্নয়নের ধারা মূলত দক্ষিণবঙ্গের দিকে, কিন্তু উত্তরবঙ্গ চিরকাল বঞ্চিত রয়েছে এবং এখানকার মানুষ এতটাই বঞ্চিত যে তাদেরকে কোনো রাজনৈতিক দল যদি সামান্যতম কোনো প্রতিশ্রুতি দেয় তাহলে তারা সেই ট্র্যাপে পড়ে, অর্থাৎ লোভে পড়ে, এবং তারপরে যখন তারা ভোট দেয় পরবর্তীকালে দেখা যায় যে তাদের ভাড়া শূন্য। ঠিক এমনটাই হয়েছে কিন্তু বিজেপির ক্ষেত্রে। নারায়ণ সেনা যে কথা বলেছিল, ঠিক যেভাবে অনুপ্রবেশকারীদের বন্ধ করা হবে, উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়া হবে, যে টোপ দেওয়া হয়েছিল সেই টোপেও কিন্তু এই উত্তরবঙ্গের মানুষ পা দিয়েছিল। পরবর্তীকালে বিজেপি এখান থেকে লোকসভার আসন তো তুলে নিয়ে গেছে চল্লিশ শতাংশ, অর্থাৎ আঠেরোটার মধ্যে সাতটা কিন্তু শুধুমাত্র উত্তরবঙ্গ থেকে নিয়ে গেছে। কিন্তু দেখা গেল যে উত্তরবঙ্গের মানুষের কাছে ভাড়াটা শূন্য। ফলে বিজেপির এই তঞ্চকতা, এই যে ভোট যে কৌশল, এবার কতটা কাজে লাগবে সেটা কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। অন্যদিকে আমরা যদি এবার রাজনৈতিক বিশ্লেষণে আসি, যে সাতটি লোকসভা আসন বিজেপি পেয়েছিল তার যদি আমরা বিধানসভা হিসেবে আসি তাহলে দেখা যাবে প্রায় পঞ্চাশটা, অর্থাৎ উনপঞ্চাশটা। আমরা যদি প্রত্যেকটি লোকসভাতে সাতটি করে বিধানসভা হিসাব করে নিই তাহলে উনপঞ্চাশটা বিধানসভা বিজেপি প্রাধান্য ছিল এবং সেখানে তারা জিতেছিল বা জেতার একটা সম্ভাবনা ছিল। কিন্তু যখন দু হাজার একুশে বিধানসভা নির্বাচন হলো তখন দেখা গেল বিজেপি তিরিশটি আসন পেয়েছে, চুয়ান্নটি আসনের মধ্যে তিরিশটি আসন বিজেপি পেয়েছে, তেইশটি আসন তৃণমূল কংগ্রেস পেয়েছে। তা হলেও একটা মোটামুটি বলার মতো একটা জায়গা ছিল যে বিধানসভায় তিরিশটি আসন, সাতাত্তরের মধ্যে তিরিশটি আসন উত্তরবঙ্গ থেকে পেয়েছে, অর্থাৎ সেক্ষেত্রেও কিন্তু তারা চল্লিশ শতাংশ ভোট আসন তারা উত্তরবঙ্গ থেকে নিয়ে এসেছিল। কিন্তু তারপরে আমরা যদি আস্তে আস্তে করে এই বিধানসভা ভোটের পরে আমরা যদি মিউনিসিপ্যালিটি ভোটে যাই, একেবারে ধুয়ে মুছে সাপ, শিলিগুড়ির পুরসভা ভোটে একেবারে ধুয়ে মুছে সাপ হয়ে গেছে। প্রত্যেকটি জায়গাতে বিজেপি কোথাও কোনো দাঁতই ফোটাতে পারেনি। দু হাজার তেইশে যে পঞ্চায়েত নির্বাচন, দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনও মাত্র জেলা পরিষদের সমস্ত আসন মিলে মাত্র ছটি আসন বিজেপি জিততে পেরেছিল। অন্যান্য দিকে যদি দেখা যায় যে সেই তুলনায় কংগ্রেস এবং সিপিএম তাদের প্রাপ্য ভোট কিন্তু অনেক বেশি। কি করে এরকম হলো? কেন সাতটা যেখানে লোকসভা আসন, যেখানে তিরিশটা বিধানসভা আসন হয়েছে, পঞ্চায়েতে এসে কেন মুখ থুবড়ে পড়লো? সেটা কি শুধুমাত্র সন্ত্রাস, মানে রাজনৈতিক সন্ত্রাস, শাসক দলের সন্ত্রাসের কারণে? কিন্তু সাধারণ মানুষের ওখানে যেটা বক্তব্য যে বিজেপি এই ভোটে জেতার পরে, বিধানসভা, লোকসভা এবং বিধানসভা জেতার পরে কার্যত তারা কোনো কাজেই করেনি, সাধারণ মানুষের সাথে কোনো যোগাযোগ রাখেনি, তাদের সংগঠন বলতে কিচ্ছু নেই, একেবারে শূন্য সংগঠন। উপরন্তু তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দলের সাথে তারা গোপন আতাত করে বিভিন্ন দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছে। ফলে এই মুহূর্তে উত্তরবঙ্গে বিজেপির যে সংগঠন, সেই সাংগঠনিক শক্তি কিন্তু একেবারে তলানিতে এসে ঠেকেছে। ফলে বিজেপির যদি ভালো ফল করতে হয়, অভাবনীয় কিছু একটা ঘটনা ঘটাতে হবে। এখন রাম মন্দির কতটা উত্তরবঙ্গে প্রভাব ফেলবে সে ব্যাপারে কিন্তু উত্তরবঙ্গের মানুষই সন্দিহান। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ম্যাজিক ছাড়া আজকে এইবারে দু হাজার চব্বিশে যে লোকসভা, সেই লোকসভাতে বিজেপির ভালো ফল করা কার্যত কিন্তু অসম্ভব মনে করছেন উত্তরবঙ্গবাসী। একদিকে বিজেপির এই সাংগঠনিক দুর্বলতা, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের যেটা বিপক্ষে যাবে সেটা হচ্ছে লাগাতার দুর্নীতি এবং ওখানকার উন্নয়নের ক্ষেত্রে গাছাড়া মনোভাব। স্থানীয় উত্তরবঙ্গে যারা নেতা, সেই নেতাদের মধ্যে একটা গাছাড়া মনোভাব এবং তাদের মধ্যে একটা সবথেকে বড় যে দুর্বলতা উঠে এসেছে সেটা হচ্ছে যে নিজেদের একটা কেউ কেটা ভেবে নেওয়া, নিজেরা এক একজন এক একটা মুখ্যমন্ত্রী এবং একেবারে গলা পর্যন্ত তারা দুর্নীতিতে ডুবে গেছে। সাধারণ মানুষের যে প্রাপ্য অধিকার, সেই অধিকার থেকে তারা বঞ্চিত। সমস্ত চা বাগানগুলি রুগ্ন হয়ে পড়েছে, কোনো সাংগঠনিক ক্ষমতা সেখানে নেই। একমাত্র কিছুটা হলেও উত্তরবঙ্গে কিছুটা বিজেপি বা তৃণমূল কংগ্রেসের কিছুটা সংগঠন ধরে রেখেছিল আলিপুরদুয়ারের, আপনারা জানেন যে প্রকাশ চিক বাড়াই, কিন্তু তাকেও নিয়ে যাওয়া হয়েছে রাজ্যসভাতে। ফলে উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা, যে নেতা লিড দিতে পারবে এরকম কোনো মুখ এখনো পর্যন্ত হয়নি। কিন্তু তার মধ্যে থেকেও আশার আলো যেটা উত্তরবঙ্গে যে ধূপগুড়ি যে মহকুমা, সেই মহকুমা ইতিমধ্যেই আলাদা করে ঘোষণা করা হয়েছে এবং সেটা চালু হয়ে গেছে। ফলে বিজেপি বা তৃণমূল কংগ্রেসের কাছে সেটা একটা অক্সিজেন হতে পারে। কিন্তু তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সবথেকে যেটা অভিযোগ, লাগাতার দুর্নীতি একেবারে এবং সেই সঙ্গে বঞ্চিত এবং অনুন্নয়ন, এইগুলি তৃণমূলের বিপক্ষে যাবে। এখন আমরা যদি সবটা মিলিয়ে দেখি, আলিপুরদুয়ার, এই আলিপুরদুয়ারে আমাদের কাছে যে তথ্য উঠে এসেছে তাতে দেখা যাচ্ছে যে জন বার্লা, অর্থাৎ গতবারে যে সাংসদ, এই জন বার্লা প্রায় দু লক্ষ তেতাল্লিশ হাজার ভোটে দশরথ তির্কি অর্থাৎ টিএমসির যিনি প্রতিদ্বন্দ্বী ছিলেন প্রার্থী, তাকে হারিয়েছিলেন। এখন এই জন বার্লার বিরুদ্ধে ওখানে একাধিক দুর্নীতির অভিযোগ আছে, প্রচুর দুর্নীতি, কিন্তু অত্যন্ত লড়াকু নেতা ছিলেন একটা সময়, যে কারণে বিজেপি তাকে দাঁড় করিয়েছিল এবং বিপুল ভোটে তিনি পরাজিত করে তিনি সেখানে জয়ী সাংসদ হয়েছিলেন। কিন্তু তারপর থেকে ক্রমাগত তার বিরুদ্ধে একাধিক দুর্নীতি, স্বজন পোষণের অভিযোগ এসছে। সে জায়গায় জন বার্লার জায়গায় সম্ভবত, আমি আবারও বলছি সম্ভবত মনোজ টিগ্গা, অর্থাৎ ওখানকার যিনি জনজাতি উপজাতির মূল যে নেতা এবং এই মুহূর্তে বিধানসভার বিজেপি পরিষদীয় নেতা, তাকে হয়তো বিজেপি প্রার্থী করতে পারে। যদি তাকে প্রার্থী করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আলিপুরদুয়ার আবার বিজেপির কাছে ফেরত আসতে পারে, অর্থাৎ বিজেপি আবার জিততে পারে। না হলে যে জন বার্লার বিরুদ্ধে যে অভিযোগ এসছে, এই অভিযোগ যদি তার রিফ্লেকশন এই লোকসভা ইলেকশন হয়, তাহলে কিন্তু আলিপুরদুয়ার আর বিজেপি থাকবে না। তবুও যদি তুল্যমূল্য বিচার করা হয়, সাধারণ মানুষের যেটা বক্তব্য, তাতে বিজেপি আলিপুরদুয়ার জিততে পারে। অন্যদিকে দার্জিলিং, দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্ত চার লক্ষ তেরো হাজার বেশি ভোটে তিনি জিতেছিলেন অমর সিং রায়কে। এই দার্জিলিং, শিলিগুড়ি বা এই যে তরাই, ডুয়ার্স এবং তরাইয়ের যে কিছুটা অংশ, এই জায়গাতে কার্যত বিজেপি একেবারে শক্তিশালী সংগঠন করেছে। কিন্তু গত পাঁচ বছরের মধ্যে আমরা যদি তাকাই, বেশ কিছু পরিবর্তন ঘটে গেছে। ওইখানে তৃণমূল কংগ্রেস অর্থাৎ গোর্খা যারা ছিলেন ওখানে, বিমল গুরুং এবং বিনয় তামাং, এরা প্রত্যেকেই আবার তৃণমূল কংগ্রেসে ফেরত এসছে এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গে তারা হাত মিলিয়ে সেখানটায় আবার ভোটে লড়াই করবে এবং অংশগ্রহণ করবে। ফলে এই যে একটা ফাঁকা জায়গা হয়ে গেছিল দু হাজার উনিশে বিমল গুরুং গা ঢাকা দেওয়ার পরে, সেই পরিস্থিতি কিন্তু এখন নেই। এখন কিন্তু আবার সে আগের জায়গায় বিমল গুরুং স্বমহিমায় ফেরার চেষ্টা করছেন। তার সঙ্গে বিজেপির আরও যারা রয়েছেন, তৃণমূলে আরও যারা রয়েছেন তারা যোগ দিচ্ছেন, বিনয় তামাং যোগ দিচ্ছেন। অন্যদিকে রাজু বিস্তের বিরুদ্ধেও কিন্তু একই অভিযোগ, এবং যে পৃথক গোর্খাল্যান্ড যে টোপটা, যেটা আবারও আগেও বলা হয়েছিল যে গোর্খাল্যান্ড, পৃথক গোর্খাল্যান্ডে যে টোপ বিজেপি দিয়েছিল, এখন কিন্তু এই দার্জিলিংবাসী বা পাহাড়বাসী তারা কিন্তু জানে যে বিজেপির আসলে এটা একটা রণকৌশল, ভোটের কৌশল। যখন ভোট আসে তখন তারা এই গোর্খাল্যান্ডের গাজর ঝুলিয়ে দেয়, পরে যেই ভোট মিটে যায় তখন আবার তারা আগের জায়গায় ফেরত চলে যায়। ফলে আদৌ এই পৃথক গোর্খাল্যান্ড হবে কিনা সেটা নিয়েও সাধারণ মানুষের মধ্যে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। ফলে দার্জিলিংয়ে যদি আমরা তাকাই, দার্জিলিংয়ে তা সত্ত্বেও বিজেপি জেতার সম্ভাবনাটা অনেকটাই বেশি। তার কারণ এখানে তৃণমূলের এক নম্বর হচ্ছে সাংগঠনিক দুর্বলতা, পাশাপাশি বিজেপির এখনও ওখানে প্রভাবটা প্রচুর পরিমাণে রয়েছে। ফলে সেক্ষেত্রে দার্জিলিং এটাও কিন্তু বিজেপি জিততে পারে, সম্ভাবনা দার্জিলিং। অন্যদিকে জলপাইগুড়ি, জলপাইগুড়িতে জয়ন্ত কুমার রায় বিজেপি এবং বিজয়চন্দ্র বর্মন বলার অপেক্ষা রাখে না, জয়পাই জলপাইগুড়িতে সরাসরি একেবারে একদম বিজেপির পক্ষে যাবে এটুকু বলেই দেওয়া যায়। তার কারণ হচ্ছে জলপাইগুড়িতে কোনো মুখ নেই, সব থেকে বড় হচ্ছে তৃণমূলের কোনো মুখ নেই। যদিও ধূপগুড়ি যে মহকুমা সেটা ইতিমধ্যে ঘোষণা করেছে, তাতে হয়তো কিছু ভোট হয়তো এদিক ওদিক হতে পারে, কিন্তু আলটিমেট যদি তুল্যমূল্য বিচার করা হয় তাহলে জলপাইগুড়িও কিন্তু বিজেপি পক্ষেই আসছে বলে নেওয়া যেতে পারে। বালুরঘাটে সুকান্ত মজুমদার দু হাজার উনিশে তেত্রিশ হাজারের বেশি কিছু ভোটে জিতেছিল এবং তার বিপক্ষে ছিলেন অর্পিতা ঘোষ, অত্যন্ত একেবারে একদম পাওয়ারফুল একজন নেত্রী ছিলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি হেরে গেছিলেন। ফলে জয়ন্ত কুমার রায় বালুরঘাটের সুকান্ত মজুমদার কতটা মার্জিন বাড়াতে পারবে সেটা নিয়ে সন্দিহান থাকলেও জয় কিন্তু বালুরঘাটে সুকান্ত মজুমদারই হবে। কারণ পরিস্থিতি এবং ওখানকার সাধারণ মানুষের যা বক্তব্য এবং বিজেপি যে সাংগঠনিক ক্ষমতা, সেখানে কিন্তু বালুরঘাটে বিজেপি জিতছে। কোচবিহার নিশীথ প্রামাণিক, নিশীথ প্রামাণিক গতবার তিনি হারিয়েছিলেন পরেশ চন্দ্র অধিকারীকে, প্রত্যেকেই জানে পরেশচন্দ্র অধিকারীর বিরুদ্ধে কী অভিযোগ ছিল, এবং নিশীথ প্রামাণিক নিজেকে একটা ওখানে বড় নেতা হিসেবে প্রমাণ করার চেষ্টা করছেন তিনি, এবং ভার্চুয়ালি তাকে বলা হচ্ছে যে উত্তরবঙ্গের প্রধান মুখ, কিন্তু যথেষ্ট সন্দেহ আছে তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠেছে এবং এই অভিযোগ পরবর্তীকালে সেখানে উদয়ন গুহের উত্থান, তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার যে টক্কর হয়েছে উদয়ন গুহের সাথে সকলেরই জানা। সেই জায়গায় এই কোচবিহারের নিশীথ প্রামাণিকের জয় নিয়ে কিন্তু একটা সন্দেহ থাকছে, যদিও সাধারণ মানুষের একটা রায় নিশীথ প্রামাণিকের দিকে আছে এমনটাই মনে করা হচ্ছে। ফলে আমরা কোচবিহারে বিজেপি জিততে পারে একটা প্রশ্নচিহ্ন দিয়ে রাখছি, অনেক কিছু ওপরে প্রশ্নচিহ্ন দিয়ে রাখছি। এবার আসুন মালদাতে। এই মালদহতে অন্যদিকে মালদহতে, মালদহর যে দুটি আসন, আবু হাসান চৌধুরী অর্থাৎ ডালু চৌধুরী এবং মোয়াজ্জেম হোসেন মালদহর কংগ্রেসের যে প্রতিদ্বন্দ্বী, এরা যদি প্যাক্ট হয়, অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস যদি প্যাক্ট হয়, তাহলে কিন্তু একেবারে নিশ্চিতভাবে এই আবু হোসেন চৌধুরী অর্থাৎ মালদা দক্ষিণ, এটা সরাসরি একেবারে কংগ্রেসের দিকে যাবে। কিন্তু এখন টিএমসির এই তাদের সাথে অ্যালায়েন্স করবে কিনা এখন যথেষ্ট সন্দেহ রয়েছে। যদিও বিজেপি শ্রীরূপা চৌধুরী কিন্তু যথেষ্ট শক্তিশালী নেত্রী এবং খুব লড়াকু নেত্রী, কিন্তু যেহেতু এখানে মুসলিম ভোট প্রায় পঞ্চাশ শতাংশের বেশি রয়েছে, সেই জায়গায় কিন্তু এই আবু হোসেন চৌধুরী অর্থাৎ কংগ্রেসের জেতার সম্ভাবনাটা অনেকটাই বেশি। যদি তৃণমূলের সঙ্গে তারা অ্যালায়েন্স করে তাহলে কোনো প্রশ্ন নেই, কিন্তু যদি একের বিরুদ্ধে এক লড়াই করে তাহলে সেখানে কিন্তু আবু হোসেন চৌধুরীর জয় নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকবে। ফলে দক্ষিণ মালদার যে আসন, সেই আসনেও কিন্তু একটা প্রশ্নচিহ্ন থাকছে। মালদা উত্তর, মালদা উত্তরে কোনো প্রশ্ন নেই, খগেন মুর্মু জিতছেন, এখানে বিজেপির ক্যান্ডিডেট, তাকে চ্যালেঞ্জ করার মতো কেউ নেই। আর মৌসম নূরের এই মুহূর্তে যে পরিস্থিতি, ওখানে কংগ্রেসের লোকরা যারা পুরনো গনি খান চৌধুরী পন্থী যারা ছিল তারাই মুখ সরিয়ে নিয়েছে মৌসম নূরের কাছ থেকে। মৌসম নূর যদি টিকিট পায় তাহলে একেবারে আরও বেশি করে হারবে, কিংবা কংগ্রেসে যেই দাঁড়াক না কেন সেখানে হারের সম্ভাবনাটাই বেশি, হারার সম্ভাবনাটাই বেশি। তার কারণ হচ্ছে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে যে ওখানে বিভাজন হয়েছে, সেই বিভাজনে কেউই কিন্তু তৃণমূল কংগ্রেসকে মেনে নিতে পারবে না। সেই কারণেই কিন্তু কংগ্রেসের বা বিজেপির খগেন মুর্মু জেতার সম্ভাবনা বেশি। অন্যদিকে রায়গঞ্জ, রায়গঞ্জে দেবশ্রী চৌধুরী প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি জিতবেন, তিনি যদি টিকিট পান তিনি জিতবেন। কারণ টিএমসির মধ্যে যে এখানে যে লড়াই, এখানে যে গোষ্ঠীদ্বন্দ্ব, কানাইলাল আগরওয়াল এবং আব্দুল করিম চৌধুরী, এদের সাথে যে লড়াই, সেই লড়াই তো থাকছেই, প্লাস তার সঙ্গে যদি দীপা দাস মুন্সি এখানটায় ক্যান্ডিডেট হয় তিনি একটা মেজর ভোট কেটে নিয়ে চলে যাবেন। আমরা গতবারের দিকে যদি তাকাই তাহলে দেখব যে মোহাম্মদ সেলিম প্রায় এক লক্ষ বিরাশি হাজারের মতো ভোট পেয়েছিলেন এই রায়গঞ্জে, এবং দীপা দাস মুন্সি প্রায় চুরাশি হাজারের মতো ভোট পেয়েছিলেন, তিরাশি হাজার ছশো বাষট্টিটি ভোট পেয়েছিলেন। কিন্তু দেবশ্রী রায় দেবশ্রী চৌধুরী জিতেছেন মাত্র ষাট হাজার পাঁচশো চুয়াত্তর ভোটে। অর্থাৎ যদি ভোট কাটাকাটি না হয় তাহলে কিন্তু দেবশ্রী অর্থাৎ বিজেপির এই রায়গঞ্জ আসন হাতছাড়া হতো, কিন্তু সেটা হয়নি, কারণ যেহেতু একের বিরুদ্ধে এক লড়াই হয়েছে বা লড়াই হয়নি, সেই কারণে যে প্রত্যেকে প্রার্থী দেওয়ার ফলেই কিন্তু ভোট কাটাকাটি হয়ে দেবশ্রী চৌধুরী জিতে গেছেন। এক্ষেত্রেও সম্ভাবনা সেটাই বেশি। অর্থাৎ যে আটটি আসন আমরা বললাম উত্তরবঙ্গে, তাতে একমাত্র মালদাটা কিছুটা প্রশ্নচিহ্ন থাকছে এবং কোচবিহারে কিছুটা প্রশ্নচিহ্ন থাকছে। না হলে ছটি আসনে আপাতত বিজেপি এগিয়ে আছে। অন্তত আজকের যে বিশ্লেষণ বা আজকের যে তথ্য আমাদের কাছে হাতে এসেছে তার ভিত্তিতে বলে নেওয়া যেতে পারে। সাধারণ মানুষের সাথেও কথা বলেছি, তারাও কিন্তু ওখানে একই বক্তব্য জানিয়েছেন যে বিজেপির সাংগঠনিক ত্রুটি থাকা সত্ত্বেও বিরোধী দল যারা রয়েছে তাদেরও যেমন সাংগঠনিক শক্তি নেই, তেমনি পাশাপাশি শাসক দল অর্থাৎ তৃণমূলের বিরুদ্ধে সবথেকে যেটা বড় অভিযোগ যে লাগাতার দুর্নীতি, একেবারে দুর্নীতিতে পাঁকের মতো দুর্নীতিতে তারা ডুবে গেছে। সেই জায়গায় দুর্নীতি যদি ইস্যু হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তৃণমূলের বিপক্ষে ভোট চলে যেতে পারে। কিন্তু যেটা আপনাদের বললাম যে বিজেপির সাংগঠনিক ক্ষমতা বা সাংগঠনিক যে শক্তি সেখানে প্রায় নেই বললেই চলে। এখন দেখতে হবে যে রাম মন্দির এবং মোদি ম্যাজিক সেখানে কাজ করে কিনা। রাম মন্দির যে খুব একটা প্রভাব পড়বে উত্তরবঙ্গের মানুষের সাথে কথা বলে সেটা কিন্তু আমরা বুঝিনি, কিন্তু মোদি ম্যাজিক যদি কিছু বিরাট কিছু না হয় তাহলে উত্তরবঙ্গে বিজেপিকে কিন্তু লড়াই করতে গেলে যথেষ্ট কাঠখড় পোয়াতে হবে। কিন্তু ভোট দেয় দেখুন শেষ পর্যন্ত জনতা জনার্দন, কোন দিকে তারা ভোট দেবেন তারা নিজেরাই ডিসিশান নেবেন। আমরা একটা স্যাম্পেল হিসাবে বিভিন্ন মানুষের সাথে কথা বলে বিভিন্ন সোর্স, আমাদের দীর্ঘদিন সাংবাদিকতার সুযোগে নিয়ে আমরা যে সমস্ত সোর্সগুলি তৈরি করেছি, আমাদের ওখানকার কিছুটা সোশ্যাল মিডিয়া আমাদের সাথে হেল্প করেছে, ওখানকার যারা অন্যান্য মিডিয়া যারা রয়েছেন তারা কিছুটা হেল্প করেছেন, কারণ সাংবাদিকদের কাছে সবথেকে ভালো খবরটা পাওয়া যায়। এছাড়াও ওখানকার যারা সাংগঠনিক বা হিসাবে যারা রয়েছেন কাজ করছেন তাদের কাছ থেকে আমরা এই তথ্যগুলি পেয়েছি। এবং যেটা শেষ করব যেটা বলে, এখানে বিজেপির মেন কাজটা করা হচ্ছে আরএসএস। আরএসএস কি চাইছে যে বিজেপি এখানে বেশি করে আসন পাক, কারণ আরএসএস এর যে রিপোর্ট, একটা ভয়ঙ্কর রিপোর্ট গিয়ে পৌঁছেছে যেখানে বলা হচ্ছে যে তৃণমূল এবং বিজেপি এক হয়ে গেছে। অর্থাৎ যারা বিজেপি থেকে তৃণমূলে গিয়েছিল বা তৃণমূল থেকে বিজেপি এসেছিল তারা কিন্তু কার্যত এক। ফলে আরএসএস কতটা চাইছে তার উপরেই নির্ভর করবে বিজেপির সফল এবং সাফল্য এবং ব্যর্থতা। যদিও অমিত শাহ টার্গেট দিচ্ছেন পঁয়ত্রিশ, কিন্তু কিছু বিজেপি নেতার বক্তব্য যদি ম্যাজিক না হয় তাহলে বিজেপির ডবল ফিগারে যাওয়া কিন্তু অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াবে। এখন ভোটের জন্য পরবর্তীকালে ভোট কোন দিকে কিভাবে হবে, সাধারণ মানুষ কি করবে সেটা এখন অনেকটাই দেরি আছে। এপ্রিল মাস প্রথম দিকে বা দ্বিতীয় সপ্তাহে ভোট হতে পারে এমনটা জানা যাচ্ছে, ফলে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আজকে উত্তরবঙ্গ নিয়ে আমরা আলোচনা করলাম, পরবর্তীকালে আমরা আরও চব্বিশটি বা চৌত্রিশটি আসন নিয়ে করব। দক্ষিণবঙ্গে দুটো ভাগে ভাগ করে নিয়ে আপনাদের সামনে আবার এই বিশ্লেষণ করব এবং সম্ভাব্য তালিকা আমরা তুলে ধরব।